আসসালামু আলাইকুম, Sornaly cooking থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে আজকে যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, আর সবাইকে জানাচ্ছি welcome. তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। আশা করি আপনারা দেখে বুঝেই গিয়েছেন আমি আপনাদের সাথে কি রেসিপি ভিডিও শেয়ার করব। তো চলেন দেখে আসি। প্রথমেই আপনারা দেখতেই পাচ্ছেন শিং মাছগুলো কিন্তু আমি প্রথমে ভাজা করে নিচ্ছি। শিং মাছগুলো তো মূলত ফ্রিজ থেকে নামাইনি, ইনস্ট্যান্ট এই মাছগুলো তাজা ছিল, কেটে তারপর আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে তারপর একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এটা ভালো করে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পারছেন। আর একটা কথা কি, শিং মাছ ভাজার সময় সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন, শিং মাছ কিন্তু ছিটে বেশি, মানে তেলের ছিটা এসে পড়ে। তাই সবসময় কি করবেন, যেই কড়াইতে শিং মাছটা ভাজবেন বা অবশ্যই ওই কড়াইতে তেলের সাথে একটু লবণ ইউজ করবেন, তাহলে বেশি তেলের ছিটকা পড়বে না। কথা বলতে বলতে তো আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। তো ওই কড়াইতেই আমি 1 কাপের পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলোর সাথে আমি 1 চামচ লবণ ইউজ করেছি, যাতে দ্রুত পেঁয়াজগুলো সফট হয়ে আসে তার জন্য আর কি। এখানে আমি আর কোনো তেল ইউজ করিনি, মাছ ভাজার সাথে যে তেলটা ইউজ করেছিলাম ওই তেলটাই এখানে দিয়েছি, আর কোনো তেলই আমি এখানে দিইনি। তো তেল লাগলে আপনারা অবশ্যই দিবেন, আপনারা তেল যতটুকু খাবেন যতটুকু পছন্দ করেন তা অনুযায়ী দিবেন। দেখেন পেঁয়াজগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস কি, আপনি যখন পেঁয়াজগুলো ভাজবেন বা পেঁয়াজ দিয়ে যে কোনো জিনিস আপনি ভুনা করবেন, একটা কাজ করবেন, সব সময় এই কাজটা ফলো করবেন, সব সময় পেঁয়াজের সাথে লবণ ইউজ করবেন, দেখবেন দ্রুত পেঁয়াজটা সফট হয়ে আসে, অনেক সুন্দর একটি কালার আসে পেঁয়াজের। তো এখানে দেখছেন আমার পেঁয়াজগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার কারণ কি, মশলাটা মানে পোড়া লাগবে না, তার জন্য পানিটা দিয়েছি। তারপর এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর আমি কারি মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিব। তো এখানে সবগুলো মশলা আমি এক চামচ এক চামচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছিলাম। তার কারণ হলো আমি এখানে অল্প একটু তরকারি রান্না করতেছি, তো তাই আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী মানে জিনিসগুলো দিবেন। সবসময় আমরা যেভাবে ভুনা তরকারি রান্না করি সেম এই প্রসেসেই আমি রান্না করছি, অন্য কোনো ব্যতিক্রম প্রসেসে আমি রান্না করছি না এখানে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটা সবগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর সামান্য একটু পানিও দিয়ে দিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন। তো পানিটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর একটা কথা কি, আপনারা যখন যে কোনো জিনিস ভুনা রান্না করবেন তখন অবশ্যই এই টিপসটা ফলো রাখবেন, মানে বেশি করে আপনারা পানি দিয়ে মশলাটা ভালো করে কষাবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগে, টেস্টটা অনেক আসে, ভালো আসে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে একটা আস্ত টমেটো দিয়ে দিই। টমেটোটা কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর আনবে, তাই এখানে টমেটোটা আমি দিয়েছি। টমেটো যখন দেখবেন একদম নরম সফট হয়ে আসছে, যারা ভুনা করি তারা অনেকেই আছে যে টমেটো ইউজ করে। টমেটো ইউজ করলে কী হয়, তরকারির কালারটা অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো এই পর্যায়ে এসে কিন্তু আমি টমেটোটা যখন দেখবো একদম নরম সফট হয়ে গেছে, মশলা কষানোর সাথে সাথে কিন্তু টমেটোটা একদম নরম সফট হয়ে আসে। তো এই পর্যায়ে আমি শিং মাছগুলো দিয়ে দিব। শিং মাছগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে মানে মিক্স করে নিব, মশলাটা যাতে শিং মাছের ভেতরে যায় এরকমভাবে ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করা হয়ে গেলে তারপর এখানে আমি পানিও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। পানির পরিমাণটা হলো আপনাদের ইচ্ছা, আপনি কতটুকু পানি রাখবেন তরকারিতে। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে চলে আসছেন, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিয়েন। আর আপনাদের যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও করার জন্য আরও অনেক অনুপ্রেরিত করে। আপনাদের একটি লাইকই পারে আরও অন্যান্য বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিতে। তাই বলছি প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে কমেন্ট করবেন। অবশ্যই সবাই লাইক করেন বাট কমেন্ট করেন না, প্লিজ কমেন্ট করবেন, ঠিক আছে? তো ভিডিওতে চলে যাই। তো আমরা মোটামুটি অনেকক্ষণ কুক করার জন্য আমি কী করি, এই মাছটা মানে ভালো করে কুক করার জন্য আমি ঢেকে রেখে দিয়েছিলাম। যখন দেখলাম যে তেল তেল উপরের দিকে উঠে আসলো তখন আমি উঠিয়ে নিয়েছি। তো কথা বলতে বলতে দেখলেন তো কীভাবে রান্নার প্রসেসটা আমি শেষ করে নিলাম। তো এখানে আমি প্রস্তুত করে নিচ্ছিলাম, যেহেতু আপনাদের সাথে ভিডিও ক্লিপস করব তাই প্রস্তুত করে নিয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা কি, আপনারা যখন কোনো কিছু ভুনা করবেন তখন ওই জিনিসটা আগে মশলাটা ভালো করে কষাবেন, দেখবেন এমনি মজা হয়ে যায়, ঠিক আছে? তরকারি এভাবেই মজা হয়ে যাবে যদি মশলাটা ভালো করে কষানো হয় আর কি। তো দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, আর বিশেষ করে অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, সত্যি আপনি যাকে খাওয়াবেন সে বারবার খেতে চাইবে, এভাবে রান্না করে দেওয়ার কথা বারবার বলবে। অনেক মজা হয়েছিল। তরকারির কালারটা অবশ্য দেখে আপনারা বুঝতে পারছেন যে কীরকম মজা হয়েছে। তো অবশ্যই বাসায় ট্রাই করে জানাবেন কীরকম হয়েছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটা আজকে অনেক বড় করে ফেলছি, তো আজকের মতো ভিডিওটা এখানেই স্থগিত করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই আমার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো টাটা, সি you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ওকে, বাই বাই।